গল্পের সন্ধ্যায় বুনোহাঁসে আবার একবার স্বাগত। একদম র্যান্ডাম একটি রিলে একটা সুন্দর একটা গল্প শোনাবো, যেই কারণে তোমাদের সামনে উপস্থিত হওয়া এখন এই ভর সন্ধ্যায়। ঘটনাটা হলো, যখন আমি ক্লাস টুয়েলভে পড়ি, একদিন এক সন্ধ্যায় আমি স্কুল থেকে ফিরতে একটু লেট হয়েছিল। আসলে সেদিন প্রচণ্ড বৃষ্টি, ঝমঝমিয়ে বৃষ্টি, তো অনেকটা ওয়েট করতে হয়েছিল। আরও দু একজন ছিল সঙ্গে, তাদের আলাদা দিকে বাড়ি। সেদিন আমার বাড়ির আশেপাশে বন্ধুরা যায়নি ক্লাসে। তো হঠাৎ কী হলো, একদম তখন সন্ধে হয়ে গেছে, মেঘটা এতটাই গাঢ় যে আরও বেশি সন্ধে লাগছে। যাই হোক, বেরিয়ে পড়লাম সাইকেল নিয়ে স্কুল থেকে। টুকটাক টুকটাক বৃষ্টি পড়ছিল, আর রাস্তাটাও গ্রামের রাস্তায় একটু কাদা, মরম রাস্তা, কিছুটা ভালো কিছুটা খারাপ। এইভাবে আমি বেশ একটু জোরেই সাইকেলটা চালিয়ে বাড়ি ফিরছিলাম। বাড়ি ফেরার তাড়া, খিদে পেয়েছে, তারপরে আবার মনটা বেশ ভালো নেই, মেঘলা দিন, খেলতে যেতে পারিনি, স্কুলেই সময়টা কেটে গেল, তো একটু তাড়া তো ছিলই। বাড়ি যাওয়ার সময় একটা রাস্তার পাশে বট গাছ পড়ে। সে বট গাছটার অনেক কাহিনী আছে, যে সেটাতে নাকি আমাদের পাড়ারই একজন গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিল। আর মাঝে মধ্যেই নাকি অনেককেই দেখা দেয় সেখানে। যে আত্মহত্যা করেছিল তারও একটা বিরাট কাহিনী আছে। সেও নাকি এরকম স্কুল যাত্রী ছিল, মানে স্টুডেন্ট ছিল। তো একদিন মানে তার যখন রেজাল্ট খারাপ হয়, তার বাড়িতে খুব বকাবকি করে, সে অভিমানে নাকি সে সেই বটগাছে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিল। যাই হোক, তো ব্যাপারটা আমি অতটা গুরুত্ব দিইনি, শুনেছিলাম, মনের মধ্যে একটা ভয় থাকতো সেটা নিয়ে। আর সেদিন আমি একা, একেবারে একা, আর বৃষ্টির মধ্যে এইভাবে যাচ্ছি সাইকেলটা নিয়ে। এমন সময় সেই বট গাছটার কাছে এসে পৌঁছালাম। বৃষ্টি পড়ছে ঝমঝমিয়ে। এইবারে কী করি আমি, বট গাছের তলাটাই একটু সেফ মনে হলো, আর না হলে পুরোটাই ভিজে যেতাম। কী করব, একদিকে ভয় কাজ করছে, কাহিনী তো অনেক শুনেছি, আবার একদিকে বৃষ্টিতে ভিজলে ঠান্ডাও লেগে যাবে। তা ঠিক করলাম না, বৃষ্টিটা একটু কমুক তারপরে যাব। ইতিমধ্যে তো সন্ধ্যা আরও ঘনিয়ে এসেছে। যাই হোক, গাছটার নিচে কিছুক্ষণ দাঁড়ালাম। হঠাৎ করে মনের মধ্যে অনেক চিন্তা জাগতে লাগলো, নিয়ে ভাবছি যে এখানে দাঁড়ানোটা কি ঠিক হলো, নাকি আমার চলে যাওয়াটা ঠিক হলো। যাই হোক, আমি গেলাম না, কিছুক্ষণ অপেক্ষা করলাম। নানান চিন্তা ঘুরছে, এমন সময় একটা জোরে হাওয়া। এমন সময় হাওয়া আসাটা খুব একটা স্বাভাবিক ব্যাপার হলেও হাওয়াটা যেন খুব একটা অন্যরকম ছিল। মানে কেমন বলবো, গাছের শুধুমাত্র ওই বট গাছটাই যেন হাওয়াতে দুলছে।
পুরো বটগাছটা দুলছে বললে ভুল হবে, ওই বটগাছটার একটা নির্দিষ্ট ডাল দুলছে। সেই দোলাটা আবার কেমন, মানে ধরো কেউ যদি ওটাতে দোলনা, মানে দোলনায় চাপার জন্য যেভাবে দড়ি বাঁধে সেভাবে বেঁধে যদি ঝুলে পড়ে বা নড়ে, তাহলে যেভাবে ঠিক কাঁপে ঠিক সেইভাবে কাঁপছিল। আমার একটু ভয় হতে লাগলো। যত সময় পেরোলো কাঁপুনিটা আরও বাড়তে লাগলো। একটা সময় এমন মনে হলো যেন গাছটা দূরে ঝুলে আছে, ঝুলে ঝুলে ঝাঁকালে যেমন হয় ঠিক সেইভাবে গাছের ওই নির্দিষ্ট ডালটাই নড়ছিল। আমি ভালো করে লক্ষ্য করলাম আশেপাশে কোনো গাছের ডাল তো নড়ছে না। একটু ভয় লাগছিল, মানে ভয়টা মারাত্মক লেভেলে বেড়ে গেল আমার। আশেপাশে তেমন কোনো লোক দেখছি না, বৃষ্টি পড়ছে যে যার মতন বাড়িতে। আবার বৃষ্টিটা খুব একটা জোরেও যে পড়ছিল তাও বলবো না, কিন্তু ভিজলে ঠান্ডা লাগবে সেইভাবে আমি বেরোচ্ছিলাম না। কিন্তু ততক্ষণে বৃষ্টিটা আরও জোরে পড়তে শুরু করলো, আর তার সাথে সাথে বেড়ে গেল সেই গাছের দোলানি। এইবারে আমি একটা জিনিস রিলেট করতে পারলাম যে এই ঝাঁকুনিটা কেমন যেন একটা অদ্ভুত রকমের, কেউ যেন ঝুলছে না, শুধু ঝুলছে না, মানে কেউ যেন গলায় দড়ি দিলে মৃত্যুর আগে যেভাবে ছটফট করে ঠিক সেইভাবে ঝুলছে। আমার তো মানে ভয়ে অবস্থা খারাপ, কী করি কী করি। আমি এবারে আর এখানে থাকার এবারে ঠিক করলাম যে না, এইখানে আর এক মুহূর্ত থাকা যাবে না। কিন্তু ততক্ষণে আমি আমার ভয়ে আমার গা হাত পা একেবারে অসড় হয়ে গেছে, আমি আর এক পাও ওখান থেকে নড়তে পারছি না। আর তখন কিন্তু গাছের পাতা ভয়ঙ্করভাবে নড়ছে, আর যেন আস্তে আস্তে আমি একটা আওয়াজ পেতে শুরু করলাম, একটা আর্তনাদ আর আর ছটফটানির একটা আওয়াজ। কিন্তু আমি ছাড়া তো আর কেউ নেই সেখানে। অন্ধকার হলেও এই একটু আধটু আলো তখনও ছিল। আমি সাহস পাচ্ছিলাম না যে ঠিক গাছটার দিকে তাকাবো কি তাকাবো না। যাই হোক, আমি সাহস করে উপরের দিকে তাকালাম, না কিচ্ছু নেই। উপর দিকে তাকাতে এক সব কিছু একবারে এক চান্সে, মানে এক সেকেন্ডের মধ্যে সব চুপ, কোনো আওয়াজ নেই, কিচ্ছু নেই, সব থমে গেল। এমনকি গাছের পাতাও আর নড়ছে না। এরপরে আমি ভাবলাম যে কিছু একটা তো ব্যাপার আছে। আমি ঠিক করলাম যে না, আর এখানে নয়। তারপরে আমি সাইকেলটা নিয়ে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়লাম পর্যন্ত ঠিক আছে, কিন্তু তারপরেই ঘটলো আসল ঘটনা। আমি সাইকেল নিয়ে যতই এগোচ্ছি, যতই জোরে প্যাডেল করছি, আমি যেন ঠিক একই জায়গায়, বারবার একই জায়গায় এসে ফিরছি। আমি তো কিছুতেই বুঝে উঠতে পারছি না ব্যাপারটা কী হচ্ছে। অনেকক্ষণ চালালাম, ভাবলাম ভয় পেয়েছি, তারপর অন্ধকার বৃষ্টি, তাই হয়তো গুলিয়ে ফেলছি। না, হ্যাঁ, আমাকে আরেকটু জোর দিয়ে সাইকেলটা চালাতে হবে। তো তারপর আমি ঠিক করলাম, না আর একটু জোরে চালাবো। তারপর আমি স্পিডের আর একটু মানে সাইকেলের স্পিডটা আরও বাড়িয়ে দিলাম। ততক্ষণে বৃষ্টিটা একটু কমেছে, টুপটাপ বৃষ্টি পড়ছে, কিন্তু কাদা জল এসব রয়েছে, কিন্তু অন্ধকার এতটাই যে কিছুই দেখা যাচ্ছে না। আমি ভাবলাম যাক, বৃষ্টিটা তো কমেছে। তো একটু আর একটু জোরে সাইকেল চালিয়ে এবারে দূরে দেখতে পেলাম যে একটু একটু আলো। তারপর বুঝলাম হয়তো বাড়ির কাছে পৌঁছে গেছি। তো আলোটা অনুসরণ করেই আমি আবার সাইকেলটাকে সেদিকে নিয়ে গেলাম। ভাবলাম হয়তো আমাদের ওখানেই বাজারের যে আলো সেটা। কিন্তু আমি যতই সেটার দিকে এগোচ্ছি, একেবারে যেন সেম স্পটে সেই খাল, সেই গর্ত, সেই কাদা, সেই ঘাস, মানে একেবারে হুবহু একই জায়গা। না আমি এগোচ্ছি না পিছোচ্ছি, যতই জোরে সাইকেল চালাই। আমার ততক্ষণে কিন্তু অবস্থা টাইট। এই ভগবান, মানে কী হচ্ছে এটা? তাহলে কি ওই গাছের নিচে দাঁড়ানোটাই আমার পক্ষে কাল হয়ে দাঁড়ালো? আমি কী করবো কী করবো কিছুতেই খুঁজে পাচ্ছি না। তারপরে হঠাৎ একটা পর্যায়ে এসে আমি খুব ক্লান্ত হয়ে পড়লাম, হাল ছেড়ে দিলাম, বসে পড়লাম মাটিতে কাদার মধ্যে, সাইকেলটাকেও ফেলে দিলাম পাশে। আর পারছি না, বসে বসে হাঁপাতে লাগলাম। উপর দিকে চোখ করে এভাবে মুখে দু চার ফোঁটা বৃষ্টির ফোঁটা পড়ছিল। তা এমন সময় আমি চোখটা বন্ধ করে এক জায়গায় বসে আছি। হঠাৎ কেমন জানি একটা অদ্ভুত ফিলিং হলো, যেন আমার পিছনে কেউ আছে। চোখটা খুললাম, পিছনে তাকালাম, কেউ নেই। কিন্তু একটা অদ্ভুত ঘটনা ঘটলো। আমি দেখলাম সাইকেলটা আমার সামনে স্ট্যান্ড করানো রয়েছে, কিন্তু আমি তো সাইকেলটাকে ফেলে দিয়েছিলাম, আমি ছিলাম কাদায় পড়ে হাঁপাচ্ছিলাম। কিন্তু আমি যখনই ভালো করে দেখলাম আশেপাশেটা, আমি বুঝলাম আমি আসলে ওখান থেকে যাইনি, সেই বট গাছের তলায় আমি এখনও দাঁড়িয়ে আছি। আমার ভয়ে প্রাণটা বেরিয়ে গেল একেবারে। আমি একেবারে অজ্ঞান হয়ে পড়ে গেলাম সঙ্গে সঙ্গে চিত হয়ে। তারপর আমার আর কিছু মনে নেই। তারপর শুনলাম কয়েকটা আওয়াজ, কোন কুলক্ষণে শক্তির ভর পেয়েছে আমার আমার ছেলের উপরে, না জানি কি হয়েছে তার, কে কে নজর দিয়েছে, এই বলে আমার মা চিৎকার করছিল। পাড়ার লোকজন বলছিল, তোমার ছেলেকে তো ওখান থেকে পড়ে থাকতে দেখলাম কাদার মধ্যে, জলের মধ্যে, নেহাত আমি দেখতে পেয়েছিলাম তাই, না হলে রাতটা যে কীভাবে কাটাতো ওখানে। আমি কিছুতে বুঝে উঠতে পারলাম না। তারপর ঠাহর পেলাম আমি এখন বাড়িতে আছি। আসলে পাড়ার এক কাকা আমাকে ওখানে পড়ে থাকতে দেখে আমাকে নিয়ে এসেছিল।
আমি তখন কাউকে কিছু বলিনি ব্যাপারটা, কিন্তু অনেকেই আলোচনা করছিল যে ওই বট গাছের তলায় দাঁড়ানোটাই এই অবস্থার পরিণতির কারণ। যাই হোক, সেই দিনের পর আমি বেশ কিছুদিন স্কুলে গেলাম না। তার পরের দিন ভয়ঙ্কর জ্বর এসেছিল, মানে মারাত্মক একটা জ্বর। জ্বরটা কাটতে প্রায় এক সপ্তাহ সময় লেগেছিল। ভয় পেয়েছি তাই হয়তো। যাই হোক, তো সেদিনের পর টানা সাত দিন জ্বরে ভোগার পর আমার সঙ্গে একটা তেলেনা কোথায় এফেক্ট হচ্ছিলো, মানে ঘটনাটা ঠিক হয়েছিল না, আমি ঠিক স্বপ্ন দেখছিলাম এমন একটা অনুভূতি। যাই হোক, তো আমি তারপরে সাত দিন পর থেকে আবারও বন্ধুদের সঙ্গে একসাথে মিলে স্কুলে যাওয়া শুরু করি। তারপর থেকে আমরা কোনো দিনই স্কুল থেকে বেরোনোর আগে পর্যন্ত, যেহেতু টুয়েলভ, তো তার আগে পর্যন্ত কিন্তু আমি আর কোনো দিন স্কুলে ফেরার পথে ওই রাস্তা থেকেই আসিনি, এবং যখনই এসেছি একদম ছুটির পর সোজা বাড়ি চলে আসতাম। আর ওখানে কিন্তু কখনো দাঁড়াইনি, আর একা তো স্কুল থেকে কখনোই ফিরিনি। যাই হোক, তোমাদের সঙ্গে শেয়ার করলাম এই একটা ঘটনা, জানাবে তোমাদের কেমন লাগলো শুনে। আর তোমাদেরও এমন কোনো ঘটনা থাকলে অবশ্যই তোমরা আমাকে লিখে পাঠাতে পারো গল্পের সন্ধ্যায় বুনো হাঁসে, অবশ্যই পড়ে শোনাবো। আর তোমাদের বলে রাখি যে তিনটে সিরিজ কিন্তু আমাদের চলছে। এক হচ্ছে প্রত্যেক একদিন অন্তর অন্তর একটি করে গল্প গল্পের সন্ধ্যায় বুনো হাঁসে আমি দেবো, আর সেটা হবে দু থেকে পাঁচ মিনিটের মধ্যে। আর প্রত্যেক রবিবার একটা করে বড় গল্প থাকবে, সেটা পনেরো কুড়ি মিনিটও হতে পারে কিংবা তার বেশি। আর রবিবার, প্রত্যেক রবিবার তোমাদের সঙ্গে আড্ডায় মেতে উঠবো ইউটিউব লাইভে ঠিক রাত নটায়। দেখা হবে আগামীকাল নতুন একটা গল্প নিয়ে। আর সামনের রবিবার ভয় বারে থাকছি তোমাদের সঙ্গে আড্ডাতে। Thank you for watching. এভাবেই সঙ্গে থেকো, গল্পের সাথে থাকো। আমরা গল্প ভালোবাসি, তাই না? তাই গল্পের সন্ধ্যায় বুনোহাঁসে আজকে নিচ্ছি বিদায়। দেখা হচ্ছে আগামী দিন।